হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি লাউ পাতা ইলিশের পাতুরি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে, আজকের ভিডিও ভালো লেগে থাকলে পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, আমার আজকের ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো এই ইলিশ মাছটা অনেক বড় একটা ইলিশ মাছ ছিল, অনেক প্রায় 1.5 কেজি ওজনের। তো এখান থেকে আমি যেহেতু পিসগুলো অনেক বড় ছিল, সেজন্য আমি 2 পিস মাছ নিয়ে আমি এই পাতুরিটা তৈরি করেছি। তো এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু লাউ পাতা পাওয়া যায় এবং লাউ শাকও খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য শীতকালে ইলিশ মাছের কিন্তু একটা অন্য রকমের স্বাদ আসে, অর্থাৎ তেলের ভাবটা শীতকালে একটু বেশি আসে ইলিশ মাছের মধ্যে। তো এই লাউ পাতা দিয়ে পাতুরিটা তোমাদেরকে তৈরি করে দেখাবো, আমার মনে হয় তোমাদের খুবই ভালো লাগবে। তো এখানে দেখো 2 পিস ইলিশ মাছ কিন্তু যথেষ্ট বড়, আর এখানে আমি 4টা লাউ পাতা নিয়েছি। যেহেতু মাছগুলো অনেক বড়, সেজন্য এক একটা মাছ মোড়ানোর জন্য 2টা করে পাতা লাগবে। আর এই লাউ পাতাগুলোকে একদম সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখো লাউ পাতাগুলো কিন্তু অনেক বড় সাইজেরই পাতা। তো পানি ঝরিয়ে নিয়েছি। আর মাছ তো আমি তোমাদেরকে দেখালাম, এই যে 2 পিস মাছ আমি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আমি সুন্দর করে মশলা মাখাবো। একটা বাটিতে মাছগুলোকে নিয়ে নিয়েছি, এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচের একটু কম লবণ, যেহেতু মাছের পরিমাণ কম, লবণ দিয়েছি হাফ চামচের একটু কম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমার কাছে পাতুরি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তবে তোমরা যে যে ধরনের ঝাল পছন্দ করো সেভাবেই এটা দিবে। দিয়েছি পেঁয়াজ পেস্ট, 2 চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়েছি সরিষা বাটা, একটা কাঁচামরিচ দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সরিষা, মানে বাটা সরিষা 1 টেবিল চামচ পরিমাণ এর মধ্যে দিয়ে দিয়েছি। আর 2টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তো এই দিয়েই কিন্তু আমি কিন্তু এখানে কোনো রসুন ব্যবহার করিনি, কারণ আমি ইলিশ মাছে কখনোই রসুন ব্যবহার করি না। ইলিশ মাছে রসুন ব্যবহার করলে ইলিশের যে আসল যে গন্ধ সেটা কিন্তু থাকে না। তো মাছগুলোকে কিন্তু এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে একদম মেখে নিচ্ছি। দেখো এভাবে একদম মশলাগুলো দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে আমি এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব, যেন এর ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর এর মধ্যে দেখো তোমরা খেয়াল করেছো যে আমি ধনিয়া, জিরা এগুলো কোনো কিছুই দেইনি, কারণ যেহেতু ইলিশের পাতুরি সেজন্য কোনো কিছুই দেইনি। এখানে আমি একটা চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে পানি গরম করতে দিয়েছি। আর এই যে লাউ পাতাগুলো ধুয়ে রেখেছিলাম, লাউ পাতাগুলোকে আমি পানিটা যখন একটু গরম হয়ে উঠেছে তখন 1 মিনিটের জন্য লাউ পাতাগুলোকে আমি একটু ভাপ দিয়ে নিব, যেন পাতাটা একটু নরম হয়ে যায়। যেহেতু লাউ পাতাটাকে ইলিশ মাছটাকে একদম পেঁচিয়ে নিব, সেজন্য এটা নরম হওয়ার জন্য 1 মিনিটের মতন, বেশি না, 1 মিনিটের মতন ভাপ দিয়ে আমি এটাকে একটা চালনিতে পানিটা ঝরতে দিয়ে দিয়েছি।
পানিটা যখন ঝরে যাবে তখন আমি এটাকে একটা যে কোনো একটা কিছুর উপরে আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, ট্রের উপরে আমি পাতাগুলোকে বিছিয়ে নিচ্ছি। দেখো পাতাগুলোকে কিন্তু আমি সোজাভাবে বিছাইনি, উল্টাভাবে বিছিয়েছি। একটা পাতাকে যেভাবে দিয়েছি ঠিক উল্টো দিক থেকে আবার ঠিক ওইভাবেই আরেকটা পাতা এভাবে বিছিয়ে নিয়েছি। তার মাঝখানে আমি একটা মাছ দিয়েছি, ও একটা কাঁচামরিচ উপরে দিয়ে দিয়েছি। আর মশলাও কিন্তু এভাবে উল্টে একদম পুরো মাখিয়ে দিচ্ছি, কারণ এই মশলাটা দিয়ে কিন্তু ভাতটা একদম মানে মজা করে মেখে খাওয়া যায়। আর উপরে দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে এখন আমি দেখো পেঁচিয়ে দিচ্ছি। এভাবে চারদিক থেকে কিন্তু লাউ পাতা দিয়ে পেঁচিয়ে দিতে হবে। এটা দুটো এই কারণেই দিয়েছি, কারণ একটা দিয়ে যদি আমি পেঁচাতাম দেখা যেত কি এটা ছিঁড়ে যেত আর এর থেকে মশলাগুলো বের হয়ে যেত। তো মশলাগুলো বের হয়ে গেলে কিন্তু এই পাতুরিটা খেতে ভালো লাগে না। তো দেখো এই যে এখানে আমি লাউ পাতাটাকে আরেকটা নিয়ে নিয়েছি, ঠিক উল্টো দিক থেকে আবার আরেকটা পাতাকে এভাবে মুখোমুখি বিছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আবার এটাকে ওইভাবে মাছটাকে এর মধ্যে বসিয়ে দিব। তো বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু অনেক পাতুরি রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেই রেসিপিগুলো কিন্তু দেখে নিতে পারো। আর এই পাতুরি রেসিপি এটা কিন্তু আমাদের গ্রাম বাংলার একটা খুব ঐতিহ্যবাহী খাবার। তো আমরা কিন্তু খুব মজা করে ছোটোকালে এই পাতুরি দিয়ে কিন্তু বিভিন্ন রকমের মাছেরই পাতুরি হয়, তো পাতুরি দিয়ে কিন্তু মজা করে যখন শীতকালে বেড়াতে যেতাম এটা দিয়েই কিন্তু খেয়ে উঠতাম। তো সেজন্যই আমি চেষ্টা করছি যে এই ধরনের রেসিপিগুলো আমার চ্যানেলে নিয়ে আসার জন্য। আর আমার যেটা ভালো লাগে আমি সে ধরনের রেসিপিগুলোই কিন্তু শেয়ার করি, যেটা খেয়ে সবাই খুব প্রশংসা করে। তো দেখো একদম মুড়িয়ে নিয়েছি ইলিশ মাছটা। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে তারপরে এটাকে যখন একটু গরম হয়ে উঠেছে তখন এই ইলিশ মাছগুলোকে একদম লো হিটে ঢেকে এটাকে উল্টে পাল্টে এই পাতুরিটা আমি তৈরি করে নিব। একদম লো হিটে কিন্তু তৈরি করতে হবে। আর গ্রামে যখন আমরা খেতাম তখন তো আর ফ্রাই প্যান ছিল না আর গ্যাসের চুলা না, তখন মাটির চুলোতে যে রান্না হতো সেটা মনে হয় যে আরও বেশি মজাদার হতো। আর তারা কি করতো, মাটির পাতিলে এটা করতো। মাটির পাতিলে করার ফলে এটার মধ্যে একটা খুব সুন্দর মাটির একটা পাতিলের যে একটা ফ্লেভার, সে ফ্লেভারটা যোগ হয়ে যেত। তো ওটা খেতে আরও অসাধারণ। তো সেটা যেহেতু আমরা পারছি না, তো সেজন্য আমি তোমাদেরকে সেম প্রসেসে এটা করে দেখাচ্ছি। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটার ভেতরে যে মশলাটা থাকে মশলাটা দিয়ে কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। আর এইটা কিন্তু এভাবে উল্টে পাল্টে যেহেতু মশলাটা পুরো দমে হয়ে যাবে সেজন্য এই পাতাটা কিন্তু একদম কালো হয়ে যাবে। তো দেখো যে পাতাটা কিন্তু একদম কালো হয়ে গিয়েছে। আর এখন আমার এটা একদম অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আর এটা দেখো এভাবেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে, এর থেকে কিন্তু কোনো মশলা বের হয়ে যায়নি। তো আমি ভাত নিয়ে নিয়েছি আর আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে মাছের ভেতরটা কতটা সুন্দর হয়েছে। অনেকে যেহেতু এই পাতাটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার চলে আসে, এটা দিয়েও কিন্তু ভাত মেখে খেয়ে নেয়। আবার এটাকে পেঁয়াজ দিয়েও কিন্তু ভর্তার মতন বানিয়ে তারপরে খেয়ে নেয়। তো আমি সেটা আর তোমাদেরকে দেখাচ্ছি না, আমি তোমাদেরকে পাতুরির মাছটা দেখাচ্ছি যে কতটা মানে মশলাটার কালারটা কতটা সুন্দর হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও নতুন বন্ধুরা তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। দেখো ভাতটা কিন্তু একদম হলুদ হয়ে গিয়েছে মশলাটা দিয়ে, আর খেতে অসাধারণ লাগে। গরম ভাতে একদমই ইলিশের পাতুরি একদম জমে যায়। তো আশা করি তোমরা ওইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তো আজকে এ পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে দেখা করবো। আল্লাহ হাফেজ।